ধোঁয়া উঠেছে যখন ওই দূরে, ধোঁয়া উঠেছে যখন ওই দূরে, তখন কিছু তো একটা ঘটেছে। এমনি এমনি কি আর ধোঁয়া নির্গত হয়? যখন কিছু পুড়তে থাকে, যখন কিছু জ্বালিয়ে দেওয়া হয়, পুড়তে না চাওয়া বস্তু থেকে, জ্বলতে না চাওয়া জিনিস থেকেই তো ধোঁয়া নির্গত হয়। অবশ্য তীব্র আগুন নিয়ে, ক্ষোভ নিয়ে দপ করে জ্বলে ওঠার আগেও বিশাল আকার ধোঁয়ার কুণ্ডলি ওঠে আকাশে, উড়ে যায়, মিশে যায় বাতাসে। তারপর তীব্র গতিতে লেলিহান শিখা হয়ে ওঠে সেই ধিকধিকে ধোঁয়ার বলয়। তারপর আগুনের শিখা ক্ষুদ্র হতে হতে আরও এক টুকরো ধোঁয়ার আকার নেয়। তারপর সবটা শেষ, তারপর সবটা শেষ। তখন শুধু মাটিতে পড়ে থাকে ছাই, বাতাসে গন্ধ উঠতে থাকে পোড়ার গন্ধ, বাতাসে গন্ধ ওড়ে পোড়ার গন্ধ, আগুন মাটির পোড়ার গন্ধ। শুধু অলক্ষ্যে রয়ে গেল যেটা, শুধু অলক্ষ্যে রয়ে গেল যেটা পুড়ে ছাই হলো, তাকে কেউ চিনল না, জানতেই পারল না কোন প্রিয় জিনিসটা দহন জ্বালায় ছটফট করে শেষ হয়ে গেল, মিলিয়ে গেল পঞ্চভূতে, মিলিয়ে গেল পঞ্চভূতে, বিলীন হলো ভূলোকে।